So viewers, good morning, good morning from Khanakul. এখন ঘড়িতে বাজছে 5:04 ভোর। তো ফাইনালি অপেক্ষার অবসান ঘটাতে চলেছি, মানে ঘটিয়ে দিয়েছি ধরে নিন। আমার বহুদিনের একটা স্বপ্ন ছিল যে আমি সিকিম ট্যুর করব বাইকে করে, তো আজ সেটা বাস্তবায়িত করতে চলেছি। সামনে রাস্তা এখন অনেক দূর, অনেক, তো আমি জানি না কতটা পারবো না পারবো, বাট আমি চেষ্টা করব যাতে ভালোভাবে পৌঁছাতে পারি। আজ এই মহাসপ্তমীতে আমি যেই ডিসিশানটা নিয়েছি, আমি জানি না কতটা এটা সঠিক, এটা ঠিক কি ভুল তা জানি না, বাট দেখা যাক কতটা দূর যেতে পারি, কতটা আমার স্বপ্নটাকে বাস্তবায়িত করতে পারি। আর দেখুন এখন থেকে কুয়াশা পড়তে শুরু হয়ে গিয়েছে। Oh my, what a view bro, what a view. Viewers, আমার সামনে যে স্কুটিটা যাচ্ছে ওই দিদিটা মোটামুটি 10 কিলোমিটার ধরে আমি মানে আসছি, দেখতে পাচ্ছি যে দিদিটার যে স্কুটির স্পিড, জাস্ট আমি অবাক, মানে 70-80-তে স্কুটি চালাচ্ছে, আমাকে ওভারটেক করে বেরিয়ে যাচ্ছে। কি বলবো, মানে দেখে নিজের লজ্জা লাগছে আমার। ভিউয়ার্স, ফাইনালি বর্ধমান পৌঁছে গেছি। আর এই মুহূর্তে আমি যেই ব্রিজটার ওপর দিয়ে যাচ্ছি এটা হচ্ছে দামোদর নদীর ওপর। এটাই চাপাডাঙ্গার ওখানে মানে বেগরমুখ বলে একটা জায়গা আছে, ওখান থেকে দুটো ভাগ হয়ে যাচ্ছে, একটা মুন্ডেশ্বরী নামে, একটা দামোদর নামে। ভিউয়ার্স, এটা হচ্ছে তেলিপুকুর মোড়। আর উপরে যে দেখতে পাচ্ছেন হাইওয়েটা, ওটা দিল্লি হাইওয়ে। আরে কি বেরিয়েছে রে ভাই, এখানে গান হচ্ছে পালকিতে বউ চলে যায়, কিন্তু এখানে ভগবান যাচ্ছে। এই মুহূর্তে বর্ধমানের ভিতরে একেবারে ঢুকে গিয়েছি, সামনেই আছে কার্জন গেট। এখান থেকে এবার ডিরেকশানটা দেখতে হবে কোনটা দিয়ে যেতে হবে, এরপর ডিরেকশানটা জানা নেই আমার। ভিউয়ার্স, বর্ধমানের এই সেই ঐতিহ্যবাহী ব্রিজ, যেটা আমরা শিলিগুড়ি যখন যেতাম তখন দেখতাম যে রেডি হচ্ছে, মানে আজ থেকে ধরুন 5 বছর আগে, বাট আজ এইটার উপর দিয়ে যাচ্ছি। এটা মূলত রেল লাইনের ওপর বানানো আছে।
এটা দ্বিতীয় হুগলি সেতুর মতো। ও মাই গড, ওটা কি মন্দির আবার মসজিদ পাশাপাশি? আরে বাহ, সেরা সেরা সেরা। যাই বলেন, মন্দিরটা কিন্তু খুব সুন্দর লাগছে, একদম গোল্ডেন কালার। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি একটা নির্জন জায়গায় দাঁড়িয়ে আছি। নির্জন না ঠিক, মানে রাস্তার পাশে চারিদিকে লরি দাঁড়িয়ে আছে, জাস্ট একটু রেস্ট নেওয়ার জন্য। রেস্ট অনেকক্ষণই নেওয়া হয়েছে, তো এবারে জাস্ট যেতে হবে, কারণ আমাকে এখনও যেতে হবে প্রায় 300 কিলোমিটার মতো। আজকে যে রায়গঞ্জে স্টে করার ইচ্ছা আছে, দেখি। এই মুহূর্তে আমি মঙ্গলকোট পার করলাম, আর বর্ধমান থেকে মঙ্গলকোটের দূরত্ব হচ্ছে 34 কিলোমিটার। মানে এখনও পর্যন্ত আমি 103 কিলোমিটার রাইড করে ফেলেছি, এখনও আছে অনেকটাই। এখান থেকে মোরগ্রাম, মোরগ্রাম থেকেই পাবো আমি ন্যাশনাল হাইওয়ে NH। এখান থেকে মোরগ্রামের ডিস্টেন্স দেখাচ্ছে 92 কিলোমিটার, আর সময় লাগবে 2 ঘন্টা 2 ঘন্টা 16 মিনিট। মানে আমার যেতে সময় লাগবে মিনিমাম 3 ঘন্টা। ভিউয়ার্স, আমরা ছোটোবেলায় বইয়ে পড়েছিলাম যে অজয় নদী বান ডেকেছে, আজ আমাদের ছুটি, আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি, বাকিটা আমি জানি না। তো সেই নদীটাই আছে আর খানিকটা দূরে, এই সেই অজয় নদী, জলটা ঘোলাটে। তো এই সেতুটার নাম হচ্ছে লোচন দাস সেতু। লোচন দাস কে উনি ঠিক জানি না আমি, বাট উনি হয়তো কোনো ভালো কাজ করেছেন, যার জন্য ওনার নামে এই সেতুটা বানানো হয়েছে। আর এই নদীটার ব্যাপারে আমরা ছোটোবেলায় বইয়েতে পড়তাম, যেটা বললাম, তো আজ সেটাকে সামনে দেখে জাস্ট ভালো লাগছে। জাস্ট একটা মাইল পোস্ট দেখতে পাচ্ছি, মানে বড় সাইনবোর্ড। এখান থেকে বোলপুর 28 কিলোমিটার, বহরমপুর 90 কিলোমিটার। আমাকে যেতে হবে কোন দিকে? আমাকে যেতে হবে রাইট দেখাচ্ছে, রাইট টার্ন নিতে হবে, তাই তো নাকি? হ্যাঁ, রাইট টার্ন, রাইট টার্ন বলতে আগে যে রাইট টার্ন। এই জায়গাটার নাম মেবি নতুন গ্রাম। এই রং সাইড চলে আসছি, wrong side, right turn, right turn, right turn, yes.
এখান থেকে কুলির ডিস্টেন্স হচ্ছে 16 কিলোমিটার, আর মোরগ্রামের ডিস্টেন্স দেখাচ্ছে আপনার 55, 55 কিলোমিটার। অজয় নদীটা পার করার পর ইউটার্নটা যে নিলাম, ইউটার্নটা নেওয়ার পর যে এত সুন্দর একটা রাস্তা পাবো আমি কখনো আশা করিনি। জাস্ট মানে মাখনের মতো, মানে এত সুন্দর রাস্তা। ও অমায়িক অমায়িক, হ্যাঁ ইয়ার, ওফ, where it's going, it's going to heaven. এই যে বাঁদিকে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তাটা আপনার যাচ্ছে বোলপুর। আর এই জায়গাটার নামটা কি যেন, ফুটি সাঁকো, ফুটি সাঁকো, এ আবার কি ধরনের নাম রে ভাই। এখান থেকে কুলির ডিস্টেন্স হচ্ছে 16 কিলোমিটার, আর মোরগ্রামের ডিস্টেন্স দেখাচ্ছে আপনার 55, 55 কিলোমিটার। ভিউয়ার্স, এখান থেকে দেখতে পাচ্ছেন তারাপীঠ বাঁদিকে চলে যাচ্ছে 27 কিলোমিটার, সাঁইথিয়া 30, মোরগ্রাম হচ্ছে 40, আর বহরমপুর ডান দিকে চলে যাচ্ছে 40 কিলোমিটার। এখান থেকে মোরগ্রাম 40 কিলোমিটার, মানে আমার 40 কিলোমিটার আর গেলেই পেয়ে যাব মানে ন্যাশনাল হাইওয়ে। আর এই মুহূর্তে আমি যেটাই আছি এটা হচ্ছে স্টেট হাইওয়ে 7। এই রাস্তাটাও যথেষ্ট ভালো রাস্তা, এক জায়গাতেও আমি কোনো খুঁত পেলাম না যে গর্ত টর্ত আছে। আর আসার সময় বহু মানুষের সাথে সাক্ষাৎ হলো, আর যাই হোক সেটা আমি ভিডিওতে ক্যাপচার করিনি, কিন্তু মানে সেই মানুষগুলো না খুবই ভালো, হেল্পফুল। তো অল the বেস্টও জানালো আমি এখানে যাচ্ছি শুনে, জাস্ট ভালো লাগলো খুবই। তো আমি কুলি ক্রস করছি, সবেমাত্র নগর পার করলাম। এখান থেকে মোরগ্রামের ডিস্ট্যান্স দেখাচ্ছে 22 কিলোমিটার, আর এখান থেকে 2 কিলোমিটার দূরে আছে শেরগ্রাম। শেরগ্রাম না শেরপুর ঠিক আমি দেখলাম না, কিছু একটা আছে। তো বাই the way আমার যেটা বলার ছিল, এতটা রাস্তা চলে আসলাম বর্ধমানের পর থেকে, আজ মহাসপ্তমী, কিন্তু সপ্তমীর কোনো গন্ধ পেলাম না সেরকম। মানে এই দিকটা দুর্গাপুজো হয় না বললেই চলে, খুব খুব কম, মানে একটা আধটা। যেমন নগরে আমি একটাই দেখতে পেলাম, তাও ছোটোখাটো করে। এবার আছে টুকটাক হয়তো ভিতরে, বুঝতে পারছি না, কিন্তু রাস্তার ধারে আমি যে এতক্ষণ আসলাম না, একটাও দেখতে পাইনি সেরকমভাবে। যাই হোক, এদিকটা দুর্গাপুজোটা অতটা প্রচলিত নয় হয়তো।
ক্যামেরাটারও চার্জ শেষের দিকে, চার্জে দিতে হবে এবারে। ভিউয়ার্স, ফাইনালি আমি হাইওয়েটা পেয়ে গেছি, পেয়ে গেছি না, ওই যে সামনে দেখতে পাচ্ছি, মানে জাস্ট আর কিছুটা দূরত্বে আছে, 200 মিটার হার্ডলি। এখান থেকে বাঁ দিকে চলে যাচ্ছে ফারাক্কা, মালদা, শিলিগুড়ি, আর আমি যাবো শিলিগুড়ি। এখান থেকে আমি লেফট টার্ন নিয়ে নেবো। ভিউয়ার্স, ফাইনালি উঠে গেছি ন্যাশনাল হাইওয়েতে। জাস্ট ও আমার কতদিনের ইচ্ছা ছিল যে এই রাস্তায় আমি বাইক নিয়ে যাব শিলিগুড়ি, আর আজ সেই ইচ্ছাটা পূরণ হচ্ছে। আমার মনের মধ্যে এতটা এক্সাইটমেন্ট, মানে কি বলবো। এখান থেকে ডালখোলা 223, ফারাক্কা 62।